আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পড়ব একাইনোডার্মাটা পর্ব। এটা হচ্ছে যে অমেরুদণ্ডী প্রাণীদের শেষ পর্ব। একাইনোডার্মাটা পর্বের প্রথমে আমরা যেটা পড়ব যে একাইনো শব্দের অর্থ কাটা, ডার্মা শব্দের অর্থ ত্বক। এই একাইনো শব্দের অর্থ কাটা এবং ডার্মা শব্দের অর্থ ত্বক, এই দুটো শব্দ থেকে একাইনোডার্মাটা পর্বটা এসেছে। এই পর্বে হচ্ছে প্রাণীগুলা বেশিরভাগই হচ্ছে সামুদ্রিক, এদেরকে স্বাদু পানি বা স্থলে কোথাও পাওয়া যাবে না, মহাসাগরে পাওয়া যাবে, সমুদ্রের বিভিন্ন স্তরে এদেরকে পাওয়া যাবে। এরা হচ্ছে মুক্তজীবী প্রাণী। এরপর হচ্ছে যে এদের প্রথম যে লাইনটা আমরা পড়ছি সেটার আগে বলতে হবে যে এদের দেহটা হচ্ছে কেমন থাকবে, কাঁটাযুক্ত থাকবে, এরা কাঁটাযুক্ত প্রাণী। এরপরে যেটা আসবে যে এটা হচ্ছে যে সাধারণ বৈশিষ্ট্য। সাধারণ বৈশিষ্ট্যতে আমরা যেটা পড়বো যে ত্বক হচ্ছে যে কাঁটাযুক্ত, দেহ ত্বক কাঁটাযুক্ত। দেহ পাঁচটা সমান অংশে ভাগ করা যায়, অর্থাৎ অরীয়। অরীয় কথাটার মানে কি, কোনো প্রাণীর দেহকে লম্বা অক্ষ বরাবর যদি ভাগ করা হয়, সেক্ষেত্রে যদি সমান অংশে ভাগ করা যায় তাদেরকে বলা হয় অরীয় প্রতিসম প্রাণী। যেহেতু এই পর্বের প্রাণী একাইনোডার্মাটা যারা আছে এদেরকে যেহেতু পাঁচটা অংশে লম্বা অক্ষ বরাবর যদি ভাগ করা হয় পাঁচটা অংশে বিভক্ত করা যাবে, এই জন্য এদেরকে পঞ্চঅরীয় প্রতিসম প্রাণী বলা হয়। এই হচ্ছে এরা হচ্ছে দেহ পাঁচটা অংশে বিভক্ত, অর্থাৎ পঞ্চঅরীয়। এরপরে যেটা আসবে, পূর্ণাঙ্গ প্রাণীতে অঙ্কীয় এবং পৃষ্ঠদেশ নির্ণয় করা যাবে, কিন্তু এদের মাথা নির্ণয় করা যাবে না। অঙ্কীয় দেশ কি, যে কোনো প্রাণীর পেটের দিকটাকে বলা হয় অঙ্কীয় দিক এবং পিঠের দিকটাকে বলা হবে পৃষ্ঠ দিক। এরপরে আসছে এদের পানি সংবহনতন্ত্র থাকে এবং নালীপথের সাহায্যে চলাচল করে। পানি সংবহনতন্ত্রটা কি, পানিপূর্ণ গহ্বরকে পানি সংবহনতন্ত্র বলা হয়। যে এদের ক্ষেত্রে একাইনোডার্মাটা যারা পানি, এদের হচ্ছে যে প্রাণীদের দেহের অভ্যন্তরে পানিপূর্ণ বিভিন্ন আকৃতির নালী থাকে, এটাকেই বলা হয় পানি সংবহন তন্ত্র। এরপরে এখানের মধ্যে এদের ওরা নালীপথের সাহায্যে চলাচল করে। এদের যে নালীপথ, নালীপথটা কি, তারামাছ জাতীয় প্রাণীদের বাহুর ভেতরের দিকে নরম আঙুলের মতো ফাঁকা উপাঙ্গ থাকে, আঙুলের মতো ফাঁকা উপাঙ্গ থাকে, এগুলাকে নালীপথ বলে। এগুলো শেষে যে চোষক থাকে, এগুলো শেষে চোষক থাকে, এই চোষকগুলো এদেরকে শিকার ধরা এবং চলাচলে সাহায্য করে। এই পর্বের প্রাণী যদি আমরা উদাহরণ দিই, এই পর্বের প্রাণী উদাহরণে আসছে তারা মাছ এবং হচ্ছে যে সমুদ্র শশা। তারা মাছ এবং সমুদ্র শশা দুইটাকেই যদি আমরা খেয়াল করি দেখবো এদের দেহ কাঁটাযুক্ত, তারপর পঞ্চরীয় প্রতিসম। এই সমুদ্র শশা যেটা, তার প্রস্থ ছেদ করা হয়েছে এই চিত্রের মাধ্যমে, যাতে চিত্রগুলো তোমরা সহজে বুঝতে পারো। আশা করছি ক্লাসটি তোমাদের সবার ভালো লেগেছে। নেক্সটে আমরা কর্ডাটা পর্ব নিয়ে পড়বো। সে পর্যন্ত সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।
ভিডিওর এই অংশটিতে আমি চিত্রগুলা যে আর্ট করা সে বিষয়টা অ্যাড করেছি। তোমাদের অনেকেরই আছে যে চিত্র আঁকার ক্ষেত্রে যে জড়তা, তো বেশি বেশি করে যখন চিত্রগুলো আঁকা হবে জড়তাটা থাকবে না। প্র্যাকটিক্যাল বলো সব জায়গায় আসলে চিত্রের অনেক বেশি দরকার হয়। সে কথাটা মাথায় রেখে আমি মূলত আমার ক্লাসগুলোতে চিত্র এঁকে থাকি এবং শিক্ষার্থীদেরকেও চিত্র আঁকার বিষয়ে উৎসাহিত করে থাকি।